হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা একদম নেটের অফারের কালেকশন, যেগুলো গততে তিনশো আড়াইশো করে আপনারা কিনছেন, সেগুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো একদম মাথা নষ্ট এবং অফার প্রাইস দামে, ঠিক আছে?
দেখেন, একদমই অল্প প্রাইজে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওর কালেকশনগুলো থাকবে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একদম সেট করে নিতে পারবেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু জামা ওড়না সেটিং থাকবে, ঠিক আছে? সেট করে নিতে পারবেন। আমি কালারগুলো দেখাই দিই, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, মাত্র দুইশো টাকা করে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব।
দেখেন, মাত্র দুইশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের একদম সেট বাই সেট আছে, ঠিক আছে? প্রত্যেকটার সঙ্গে সেট আছে।
দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো জামার গজগুলো কত করে থাকবে রেজল?
দুইশো আপু, দুইশো, জি।
দুইশো। জামার গজ দুইশো, আর ওড়না,
আর এগুলোর সঙ্গে ফলসের কাপড় থাকবে একশো টাকা গজ, অন্য একই দাম, সেট নিলে একই দাম, আর সেট ছাড়া নিলে দাম কম।
ওড়নার গজ আচ্ছা আচ্ছা, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা।
কালারগুলো
দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনগুলো
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আমি এই যে পাশে একটা একটা করে দেখাই দিই,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই কালারগুলো দেখেন,
সারা বাংলাদেশে ছোট সাদা নাই, সাদা ছোট, ছোটটা এটাই খুবই সুন্দর। দেখেন,
এই কালারগুলো দেখেন,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওখান গজ থাকছে মাত্র দুইশো টাকা। দেখেন, অনলি দুইশো।
কালারগুলো দেখেন আপু, একদম জাস্ট ওয়াও।
সারা বাংলাদেশ থেকে আপনাদের বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। আর আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে সবসময় কিন্তু ইউনিক কালেকশন দেখানো হয়। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র দুইশো, অনলি দুইশো টাকা পার গজ।
দুইশো, মাত্র দুইশো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন, দুইশো টাকা পার গজে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three.
আমার নাম্বার দেন zero one Seven three.
আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।